সুপ্রিয় ভিউয়ার, বসন্তপুর মাঠের ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম।
এই তো বসন্তপুর মাঠের ফাইনাল দৌড় শুরু হয়ে যাবে এই মুহূর্তে।
এই তো শুরু হয়ে যাবে বসন্তপুর মাঠের ফাইনাল দৌড়।
এই তো শুরু হয়ে গেল বসন্তপুর মাঠের ফাইনাল দৌড়।
এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, চার ভাই মনোয়ার রাজা এবং পাগলা রাসেল।
এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, চার ভাই মনোয়ার রাজা এবং পাগলা রাসেল।
আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই সমান তালে দৌড়াচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই সমান তালে দৌড়াচ্ছে।
দেখা যাক ভিউয়ার, শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
দেখা যাক, দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয়, কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে আমরা দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি এখন মনোয়ার রাজা ঘোড়াটি এগিয়ে আছে এবং চার ভাই আছে সাথে সাথে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। পাগলা রাসেল আছে তার পিছনে, মনোয়ার রাজা ঘোড়াটি এগিয়ে আছে, চার ভাই আছে মধ্যখানে, আর পাগলা রাসেল ঘোড়াটি আছে তার পিছনে। দেখা যাক, এই তো ভিউয়ার, মনোয়ার রাজা এবং চার ভাই উঠে যাওয়ার চেষ্টা করছে ডান দিকে।
বাইরে বা বাইরে বা সাতচুল্লা রে বাবা।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। চার ভাই ঘোড়াটি মাথা বাড়িয়ে আছে, মধ্যখানে আছে মনোয়ার রাজা আর তার পিছনে আছে পাগলা রাসেল।
সিলেট ডাইরেক্টের চার ভাই।
আমরা দেখতে পাচ্ছি এখনো চার ভাই ঘোড়াটি এগিয়ে আছে আর মনোয়ার রাজা পাগলা রাসেল আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে উঠে যাওয়ার। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং এই ফাইনাল দৌড়ে কে বিজয় অর্জন করতে পারে। এই তো ভিউয়ার, দর্শকের জন্য আমাদের এই ফাইনাল দৌড়টি দেখাতে অনেকটাই অসুবিধা হচ্ছে, গুড়াদের সাথে আমাদেরও দৌড়াতে হচ্ছে, তার জন্য ভিডিওটার কোয়ালিটি অনেকটাই খারাপ হতে পারে। এই তো ভিউয়ার, চার ভাই ঘোড়াটি আছে ডান দিকে আর বাম দিকে মাথা বাড়ানোর চেষ্টা চালাচ্ছে মনোয়ার রাজা ঘোড়াটি। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয় এবং শেষ দৌড়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করতে পারে। এই তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি মনোয়ার রাজা ঘোড়াটি অনেকটাই এগিয়ে গেল, মধ্যখানে আছে চার ভাই আর তার পিছনে আছে পাগলা রাসেল। দেখা যাক ভিউয়ার শেষ দৌড়ে শেষ সময়ে শেষ টাইমে কি হয়।
দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
এই তো চলে আসছে মনোয়ার রাজা ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং চার ভাই ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
মনোয়ার রাজা গুড়াটি প্রথম স্থান অর্জন করলো এবং চার ভাই গুড়াটি দ্বিতীয় স্থান।
তো ভিউয়ার, আমরা এই ফাইনাল দৌড়টি দেখানোর চেষ্টা করলাম আপনাদের এবং এই বসন্তপুর মাঠে মনোয়ার রাজা ঘোড়াটি প্রথম স্থান অর্জন করলো।
মনোয়ার রাজা
তো ভিউয়ার, এখনও যারা Bajar TV subscribe করেননি, Bajar TV subscribe করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন। আর একবার যারা Bajar TV সাবস্ক্রাইব করেছেন, পুনরায় বারবার কোনো সাবস্ক্রাইব করার দরকার নেই।
মনোয়ার রাজাটি গুড়াটি প্রথম স্থান অর্জন করেছে।
এই তো ভিউয়ার, এই যে ঘোড়াটি হচ্ছে, এটা হচ্ছে মনোয়ার রাজা ঘোড়া।
এটি হচ্ছে মনোয়ার রাজা গুড়া। এই মনোয়ার রাজা গুড়াটি প্রথম স্থান অর্জন করলো বসন্তপুর মাঠে।
আর এই মনোয়ার রাজা ঘোড়াটি দেখতে অসাধারণ সুন্দর একটি ঘোড়া। এই তো তারা মঞ্চের দিকে এগিয়ে যাচ্ছে তাদের উপযুক্ত পুরস্কার নেয়ার জন্য। তো আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, সাথে চেষ্টা করব মনোয়ার রাজার ঘোড়ার মালিকের সাথে কথা বলার।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কষ্ট পরিশ্রমের বিনিময় এই মনোয়ার রাজা ঘোড়াটি প্রথম স্থান অধিকার করিয়াছে। এই মেলা কমিটির পক্ষ থেকে তাকে একটি বড় সিলিং ফ্যান দিয়ে অভিনন্দন জানাচ্ছেন, আপনারা আশীর্বাদ করবেন ঘোড়াটির জন্য, যাতে দিন দিন উন্নত লাভ করতে পারে। তার সাথে সাথে মনোয়ার রাজার মালিক ইসলামউদ্দিন ভাই, উনি বড় মনের মানুষ, এই বিধায় এই মনোয়ার রাজা ঘোড়াটির দৌড় থেকে শহরের ক্যাপাসিটি থেকে আমার ভাতিজা সাব্বিরকে আপনাদের থেকে সম্মুখে 2000 টাকা দিয়ে অভিনন্দন জানাচ্ছেন, আপনারা আশীর্বাদ করবেন। ওয়ালাইকুম সালাম। দ্বিতীয় স্থানে নিয়ে যাইও।
ও ভাই রে রে, ও ভাই আনো, ও ভাই আনো, ও ভাই আনো, ওনো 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 ওনো, একটা মিনিট উবাও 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 উবাও।
দ্বিতীয় স্থানে নিয়ে যাইও বেটা।
মনোয়ার রাজার মালিক কই? মালিক কই? তুমি মালিক?
আছে না
আচ্ছা, তোমার দানের অনুভূতি কও জিতার বাদে।
শিকার
তোমার ওগুলো মাইক্রোফোন দাও।
ড্রাইভার
কার লগে দৌড়লো বা কার লগে দৌড়লো এটা?
এখানে গুড়াদের সমাপ্তি হয়ে গেল।
তোমার গুড়ার লগে বা।
আচ্ছা, ওখন আমার চাইর ভাইর লগে দৌড়ছিল মনোয়ার রাজা গুড়াটা, তো যদিও আমার চাইর ভাই দ্বিতীয় হয়েছে, তো একটু ওই যে মনোয়ার রাজার মালিকের অনুভূতি ভাই, আপনার লগে তো এই যে আমার দৌড়টা হইলো, কিলা লাগলো? আমার গুড়াটা বালা দৌড়ছে নি না খারাপ দৌড়লো একটু কইবা।
না, বালা দোষে
দরকার কিলা দৌড়লো গুড়াটা?
ঘোড়া তো সব এক দৌড়ের কথা আছে না, ঘোড়া এই ভুল করণে দুই দৌড় দেওয়া হয়েছে, দুই তিন দৌড় দেওয়া হয়েছে, এই জন্য ঘোড়া অনেক পিছনে বসে আছে।
2-3 দৌড় দেওয়া হয়েছে
যাক, এটা কোনো দুঃখের বিষয় না, পরবর্তী মেলা হইলে এলান কত আশা আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আমরা মনোয়ার রাজার মালিকের লগে মাতলাম এবং এর মধ্য দিয়ে কিন্তু আজকে দৌড় প্রতিযোগিতা।
ওবা ভাইজান খেলাধুলা
ভিউয়ার, এটা হচ্ছে মনোয়ার রাজা গুড়া। এই গুড়াটি আজকে বসন্তপুর মাঠে ফাইনালে প্রথম স্থান অর্জন করেছে।